স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ প্রতিপাদ্যে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ উপলক্ষে অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে কারিগরি শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সহযোগিতায় রবিবার আঠাইশে এপ্রিল সকালে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের অডিটোরিয়ামে এ অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তর খুলনা অঞ্চলের পরিচালক উপসচিব মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্চলিক পরিদর্শক Sushanta Kumar Saha, Kushtia technical school and কলেজের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক, প্রকৌশলী ইয়াকুব আলী প্রমুখ। সম্মেলনে অত্র ইনস্টিটিউটের ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ উপস্থিত হয়।